মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি বলে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনা চিন্তা করে আল্লাহর তরফ থেকে কি সান্ত্বনা আসে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় আরো কি লিখছে দেখুন। পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখন গাইবি এক খবর এলো, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী। গাইবি এক খবর এলো, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোভার, আর জিবরিল আমিন, জিবরিল আমিন থাকবে হোগে ওর পাহারাদার। ও সৃষ্টি কুলের শিরোমণি, সৃষ্টি কুলের শিরোমণি আর নবী কুলের মোল, সৃষ্টি কুলের শিরোমণি আর নবী কুলের মোল। দুনিয়াতে যার নাম হবে নবী মোহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে নবী মোহাম্মদ রাসূল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল। একদিন এক ইহুদি এসে প্রশ্ন করলে, মোহাম্মদ তুমি দুনিয়াতে শেষ নবী বলে যে দাবি করছো, তুমি মোহাম্মদ শেষ নবী, আমি তোমাকে কেমন করে মেনে নেব? কেন তোমার আগে অন্যান্য অনেক নবীরা দুনিয়াতে এসেছে, তাদের অনেক মজেজা আমরা শুনেছি, কেউ মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, কারোর আশা বাড়ির কামাল ছিল, কেউ পশু পাখির ভাষা বুঝতে পারতো, কিন্তু তুমি মোহাম্মদ, তোমাকে আমি নবী বলে মেনে নেব। আমি তোমার কাছে একটা পরীক্ষা করতে চাই। কি পরীক্ষা? সেই ইহুদি একটা খেজুরের দানা, খেজুরের আঁটি একটা এনে আমার নবীর কাছে প্রশ্ন করে, বলো বলো মোহাম্মদ, তোমাকে আমি এই খেজুরের দানাটা দিচ্ছি, তুমি যদি পুঁতে দিয়ে একদিনে একটা আমার সামনে তুমি এই খেজুরের দানাটা পুঁতে দাও, আর যদি একদিনে একটা গাছ বের করে দেখাতে পারো, তাহলে আমি তোমাকে শেষ নবী মোহাম্মদ বলে মেনে নেব, আমি কলমা পড়ে তোমার দলে চলে আসবো, মুসলমান হয়ে যাব।
আমার নবী মিচকে হেসে বলে, আচ্ছা ঠিক আছে। সেই খেজুরের দানাটা নিয়ে ইহুদির কাছ থেকে সেখানে পুঁতে দেওয়ার পরে আমার নবী বলে, ওই ইহুদি ভাই শোনো, এইখানে একটা শুধু গাছ হবে না, এই গাছের মধ্যে খেজুর হবে, ফল হবে, কালকে তোমাকে সেই গাছের খেজুর খাওয়াবো। ইহুদি চিন্তা করে, ইম্পসিবল, এটা তো সম্ভব নয়, একদিনে একটা গাছ হবে, আবার ওর থেকে আবার ওই খেজুর হবে, এটা কেমন করে হয়? ইহুদির সাথী সঙ্গী যারা ছিল ইহুদিকে বলে, ওই ইহুদি, এই দুনিয়াতে মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়ে দেখায়, অর্থাৎ ওই গাছ কিন্তু হয়ে যেতে পারে। ইহুদি চিন্তায় পড়ে যায় যে কেমন করে তাহলে আমি এখান থেকে বাঁচবো, কেন আমাকে তাহলে মুসলমান হতে হবে, আমাকে কলমা পড়ে মুসলমান হতে হবে, মোহাম্মদের দলে চলে যেতে হবে। ইহুদি চিন্তা করে, ইহুদি ফোন দিয়ে আটলো কেমন করে ওইখান থেকে বাঁচা যায়। কি করে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। আর ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। ইহুদি ভাবলো মোহাম্মদের দানা থাকবে না, আর সেই দানাতে গাছ হবে না, তাহলে আমাকে কলমা পড়তে হবে। ইহুদি খুব শিয়ানা, খুব চালাক, সেই দানা চুরি করে নিয়ে চলে গেল। আর চিন্তা করতে করতে যাচ্ছে, কালকে লোকজন জড়ো করব, মোহাম্মদকে বেইজ্জত করব, কেন মোহাম্মদের গাছ হবে না, দানা না থাকলে গাছ কোথা থেকে হবে, মোহাম্মদের গাছ হবে না, আমি লোকজনকে জড়ো করে আনবো। সেদিন কি ঘটনা ঘটে, আল্লাহ বলে থামো, আমার খেলা আরো কি দেখবে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। আর কি হয়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়?
মোহাম্মদ, শেষ প্রশ্ন, তুমি তোমার গাছ হয়েছে, খেজুর হয়েছে, খেজুর আমাকে খেতে দিয়েছো, কিন্তু আমার একটা প্রশ্ন তুমি উত্তর দিয়ে দাও মোহাম্মদ, আমি মেনে নেব। তাহলে কি উত্তর? যে তুমি এই দুনিয়াতে আরবের বুকে কত খেজুর গাছ আছে, কত খেজুর আছে, কত রকমের খেজুর, সব খেজুরের মধ্যে দানা থাকে, আটি থাকে, কিন্তু তুমি যে খেজুরটা আমাকে দিলে খেতে, এই খেজুরের মধ্যে দানা নেই কেন? বিনা দানার খেজুর কেন, কি করে হলো? যখন এই প্রশ্ন করে, আমার নবী যদি তাকে বলে, ভাই তুমি তো কালকে চুরি করেছো, আমার নবী কারোর মনে কষ্ট দিইনি এই দুনিয়াতে, আর কষ্ট দিতে চাইনি এই দুনিয়াতে, তাকে যদি ওই ইহুদিকে বলে ডাইরেক্ট, তাহলে তার মনে কষ্ট হবে। আমার নবী কিভাবে বলে, আর ইহুদি শেষ পর্যন্ত কি করে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন, সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে? তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রাসূল, তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রাসূল, পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার আগে সে আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। শুনলেন ঘটনামূলক গজল। আজকে অনেক শিল্পী এখানে, আমরা বেশি সময় নেব না, একটা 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 দুটো একটা দুটো করে গজল আপনাদের সম্মুখে শোনাবো। তুমি তৌহিদ ফুলের মালা গাইছে দরুদ বুলবুল, ওগো আল্লাহ আজ কি, আল্লাহ গো আজ কি বলি, মা আমিনার দোলায় দোলে, এটা গেয়ে নিয়েছি আল্লাহ গো আজ কি বলি। এরপরে যখন আসবে ইনশাল্লাহ এইগুলো একটা গাইলাম। মেয়েদের অনুরোধ, আল্লাহ গো, নানা নাতির মিষ্টি ঝগড়া, ইমাম হোসাইন এবং আমার নবী দোজাহানের বাদশাহ তানার এই মিষ্টি ঝগড়া এই গজলটার মাধ্যমে। কিন্তু আমার মা বোনেরা এখানে অনেক উপস্থিত রয়েছেন, তাই আমি মা বোনেদের জন্য একটা বিশেষ করে একটি শিক্ষামূলক গজল, কেউ খারাপ ভাববে না, আমাকে হয়তো অনেকজন একটু কষ্ট পায় বললে, কিন্তু কিছু শিক্ষামূলক গজল আপনাদের সম্মুখে তুলে ধরা দরকার। কেন এত সুন্দর মজমা, এক এক জায়গায় অনুষ্ঠান হয়, সবাই কি হয়, অনেক জায়গায় কমিটির মানে বেশিরভাগ দেখবে অনেক এমন অনুষ্ঠান হয়, বলা ঠিক না, এখানে ইউটিউব চলছে মানে ইউটিউবার আছে মানে আমরা কোনো কথা বললে সেই কথাটাই ভালো করে আবার এই করে করে দেবে, তো আমি বললাম না। কিন্তু আজকের এই সুন্দর অনুষ্ঠান আমাদের এই 6 নম্বর 6 নম্বরে এই যে সুন্দর অনুষ্ঠান, এই অনুষ্ঠানটাই যে আপনারা এত আদবের সঙ্গে অনুষ্ঠান শোনেন, গজল শোনেন, আমার মুরব্বী বয়োজ্যেষ্ঠ জানারা এবং স্টেজে ইমাম সাহেব উপস্থিত এবং জানারা আপনারা শোননেওয়ালা বোঝনেওয়ালা, তাই আমরা কিছু ভালো ভালো গজল আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। কেন এক এক জায়গায় অনেক রকম অনেক রকম অনুষ্ঠান হয়, এক একজনাদের এক এক মনে এক এক রকম আশা থাকে। তো আমি কিছু শিক্ষামূলক গজল আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। কয়েকদিন আগে আমি এই ফরমাইশ গজল গাইবো, কিন্তু কয়েকদিন আগে আমি আমার চ্যানেলে যে গজল একটা আপলোড দিয়েছি, এই গজলটার মধ্যে অনেক কিছু শিক্ষা রয়েছে। আমরা দুনিয়াতে পাপ করি, কিন্তু মনে করি আমাদের কেউ দেখতে পায় না। আমি মনে করি আমি মেটিয়া বুরুজের ছেলে, বা আমি মনে করি আমি হুজাইফা, আমাকে এই ক্যানিং এই সাইডের লোকজন চেনে। আমি এই দিকে এসে যদি অন্যায় করি, গোনা করি, তাহলে লোক দেখলে খারাপ বলবে, লোকে দেখলে মানুষে খারাপ বলবে, এই চিন্তা ভাবনা করি। কিন্তু না, আজকে আমি যদি ওই সমুদ্রের তলায় গিয়ে তার ভিতরে যদি স্মরণ করে গিয়ে যে আমি নিজের পাপ যদি নিজে করতে থাকি, আল্লাহর চোখ থেকে আমি কিন্তু ফাঁকা যাব না, আমি সব জায়গায় ধরা পড়বো। এই চিন্তা ভাবনাটা আমাদের সকলকে করা দরকার। তাহলে আমরা পাপ থেকে বিরত থাকবো।